যদিও এটা সম্ভব না, একটা না একটা ঠিকই নাই, আমাদেরটারে সেকেলে বলে আর একজনেরটা আবার ঠিকই নাই। না হলে এই যে গতকাল কষ্ট নিয়েন না, অথবা কিছু কষ্ট পেলেও খারাপ না, আল্লাহর জন্য কষ্ট দিলে সমস্যা আছে নাকি? আরে আছে নাকি? যেমন ধরেন এক ছেলে আর এক মেয়ে হারাম রিলেশন করে। এখন হুজুররা এসে জিজ্ঞেস করলো, হুজুর শুনেছি মন ভাঙার মসজিদ ভাঙা সমান, এখন কি করবো? একদিকে তো ইচ্ছাও হয় আমি ভালো হয়ে যাই, রিলেশন ছেড়ে দেই, কিন্তু আরেকদিকে যদি বদদোয়া দেয়, লানত দেয়, অভিশাপ দেয়, আমার গোটা জীবনটাই তো তেজপাতা হয়ে যাবে। এখন কি ফতোয়া? এটা যদি জিজ্ঞেস করে হুজুর হওয়া লাগবে না, সাধারণ লোক বলে দিবে তোর জন্য এখন কষ্ট দেওয়া ফরজে আইন, বরঞ্চ কষ্ট না দিয়ে তুই যদি সম্পর্ক রাখিস এটা তোর জন্য হারাম এবং কবিরা গুনাহ, যার পরিণতিতে জাহান্নামে যাওয়া লাগতেও পারে। এই যে গতকাল বাংলাদেশে যেই যে ইবাদত পালিত হয়েছে, ইবাদত নয় বলে কেমনে বললাম ইবাদত? কারণ হলো আমরা যেমন নামাজ যদি কেউ ভুলভাল সিস্টেমে পড়ে আমরা লুকমা দিব, কি রে নামাজ এভাবে না পড়ে ওভাবে পড়লে কেন? যেমন চার রাকাত বিশিষ্ট নামাজ তিন রাকাতে বসে গেছে, সালাম ফেরানোর জন্য রেডি, পেছন থেকে মুসল্লিরা লুকমা দিবে কিনা? যত বড় হুজুর হোক, যত বড় মক্কা মদিনার ইমাম এসে যদি ইমামতি করে, আর এই নকলা এই শেরপুরে সাধারণ একজন খেটে খাওয়া লোক যে নিজের নামটাও সাইন করতে পারেন এরকম লোক, সেও বসে থাকবে না, লুকমা কিন্তু ঠিকই দিবে। এভাবে ওরাও লুকমা দেয়। যেমন প্রভাত ফেরি করতে হবে খালি পায়ে হেঁটে গিয়ে, এখন পায়ে জুতা মুবারক নিয়ে যাওয়া যাবে না, জুতা নিয়ে গেলে কি হবে? কবরে যদি মায়ের পিঠ বেড়ে যায়, যদি খালি পায়ে হেঁটে যায় কবরের মধ্যে শান্তি আর শান্তি বর্ষিত হতে থাকবে। এরপর গিয়ে ফুল দিতে হবে। আচ্ছা নকলার মুসলমান আমাকে বলেন তো, কয় মণ ফুল দিলে কয়দিন কবরে সুখ থাকে? বলেন না। যদি এমন হয় যে না দশ বিশ মণ ফুল দিলে মোটামুটি এক মাস কবরে ভালোই চলে, অনেক সময় ঘুষ দিয়ে জেলখানা রিমান্ডের দিনগুলো মানুষ একটু শান্তিতে কাটিয়ে দিতে পারে, কারণ টাকা অনেক সময় কথা বলে অনেক কিছু আসান করে। এরকম ব্যাপার স্যাপার আছে নাকি যে এই কয় মণ ফুল দিলে এই কয়দিন কবরে সুখ থাকে? যদি থাকে, আল্লাহ সাক্ষী, এই আমি মানুষকে বলে বলে চান্দা কালেকশন করে কত টাকা লাগবে, আমরা আরো বেশি পরিমাণ ফুল গাছ লাগাবো, ফুল দেওয়ার ব্যবস্থা করব, যাতে করে আমাদের মৃত ভাইয়েরা কবরে অন্তত সুখে থাকে। এই যে কেউ মারা গেলে এক মিনিট সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, তাও কারা? মূর্খ সূর্খ লোকেরা না, জাতীয় নেতারা। আচ্ছা আমাকে বলেন, এক মিনিট না দশ মিনিটই দাঁড়িয়ে থাকলে কি, বসে থাকলে কি, শুয়ে থাকলে কি, ঠ্যাং দুইটা উপরে দিয়ে মাথাটা নিচে দিয়ে থাকলে কি, এর দ্বারা কবরে কোনো ফায়দা হয়? বলে না ফায়দা হয়? যদি বলেন ফায়দা হয়, আজকে থেকে আমি নিজে আমল শুরু করবো ইনশাআল্লাহ। এবং যত হুজুর আছে আমি সবার হাত পায়ে ধরে হলে বলবো, ভাই আপনারা অন্তত এক ঘন্টা দাঁড়ায় থাকেন, জাতি যেমন আপনাদের খেদমত করে আপনারাও একটু খেদমত করেন। ওরা মোমবাতি জ্বালায়, আপনারা প্রয়োজনে মশাল জ্বালান, তারপরে এভাবে ইবাদত বন্দেগী করেন, কিন্তু এতে কোনো ফায়দা হয়? যদি ফায়দা না হয় তাহলে এটা করার অর্থটা কি? কাকে খুশি করার জন্য এই কাজগুলো করা হচ্ছে? আরে মানুষ যে কাজ করে এটা দুই ফায়দার কোনো এক ফায়দা থাকে, হয়তো দ্বীনের ফায়দা, না হলে দুনিয়ার ফায়দা।
হয়তো দ্বীনের ফায়দা না হলে দুনিয়ার ফায়দা। দ্বীনের ফায়দা নাই এটা তো নিশ্চিত, কারো দ্বিমত আছে? দুনিয়ার ফায়দা কি আমাকে বোঝান? এই যে কোটি কোটি টাকা দিয়ে ফুলগুলো কেনা হলো, রাতে এবং সকালে মিলে দেওয়া হলো, আজকে সেই ফুলগুলো কোথায়? ইতিমধ্যে ডাস্টবিনে গিয়েছে নাকি যায় নাই? এই যে কোটি কোটি টাকা ডাস্টবিনে চলে গেল, এর দ্বারা ধর্মের কি ফায়দা হলো, দেশের কি ফায়দা হলো, জনগণের কি ফায়দা হলো? আরে যে তিন বেলা পেট পুড়ে খেতে পারে না তার কি ফায়দা হলো? যার থাকার একটা ঘর নাই, রাস্তায় রাস্তায় রাত কাটায়, তার কি ফায়দা হলো? বৃদ্ধাশ্রমে থাকা লোকেরা, এতিমখানায় থাকা অসহায় শিশুরা, কার কি ফায়দা হলো? এসে আমাকে পারলে বোঝান। এমনকি যে মানুষগুলো প্রাণ দিয়েছে তাদের যে আত্মীয় পরিজন দুনিয়াতে বেঁচে আছে, সন্তানই হোক নাতিপুতি হোক, কেউ না কেউ তো আছে, অসহায় তো আর কেউ না, তাদেরই বা কি ফায়দা হলো? তাদের কেউ কেউ হয়তো অভাবে আছে, কষ্টে আছে। এই মানুষগুলোকে যদি টাকাগুলো অপচয় না করে তাদের হাতে তুলে দেওয়া হতো, অবশ্যই দিল থেকে দোয়া বের হয়ে আসতো এবং এটা আসলেই তার প্রতি কল্যাণকামিতা হতো। এগুলোরও খবর নাই, দান সৎকারও খবর নাই। আর বছরে একদিনই স্মরণ করতে হবে কেন? বিশ তারিখ পাপ কি করলো, বাইশ তারিখ অপরাধ কি করলো, আজকে দোয়া নাই কেন, পরশুদিন দোয়া হলো না কেন, ওই দোয়ারে নিয়ে একদিনে সীমাবদ্ধ করতে হবে কেন? তার মানে এদিকে ধান্দাবাজি, সারা বছর মনে থাকে না। আমরা মোবাইলে অ্যালার্ম দেই, অ্যালার্ম কেন? ঘুম তো এমনি ভাঙবে না, অন্তত মোবাইলের অ্যালার্মের উসিলায় ঘুমটা ভাঙুক, নামাজটা ঠিক মতো পড়তে পারি। এভাবে অ্যালার্ম দেই না। ওদের অ্যালার্মের হালত হলো এমন, সারা বছর ঘুমিয়ে থাকবো, স্মরণ করবো না, একদিন আসলে চেতনা আর জমিয়ে রাখতে পারবো না। এই যে ইবাদত গুলো আরোপ করে দিয়েছে, আপনি যদি বিশেষ বিশেষ চাকরি করেন, এই ইবাদত গুলো না করেন চাকরি নিয়ে টানাটানি লাগবে, পত্র পত্রিকা রিপোর্ট হয়ে যাবে আপনাদেরকে নিয়ে। এমনকি এগুলো নিয়ে কথা বললে আপনার ইমান নিয়ে প্রশ্ন তুলবে। এটা হলো ধর্মীয় ইমান না, এটা জাতীয়তাবাদী ইমান। আরে এই হুজুর খাঁটি বাঙালি না, এর বাঙালিত্বে ভেজাল আছে, এই হুজুর মুরতাদ হয়ে গিয়েছে, ধর্ম থেকে মুরতাদ না, জাতীয়তাবাদ থেকে মুরতাদ হয়ে গিয়েছে। এরকম বলে নাকি বলে না? তো খুব তো বোঝে রাষ্ট্রধর্মে রাষ্ট্রভাষার গুরুত্ব, রাষ্ট্র ধর্মের গুরুত্ব আর বোঝে না। নামকাওয়াস্তে যদি থাকেও কিন্তু প্রায়োগিকভাবে সেটার অস্তিত্ব খুব বেশি খুঁজে পাওয়া যায় না। না হলে বিচার আচারের জন্য কোর্ট কাচারিতে যাওয়া লাগে নাকি লাগে না? আমাকে বলেন, আল্লাহর চাইতে উত্তম বিচার কেউ কোনোদিন করতে পেরেছে? আগামীতে কেউ কোনোদিন করতে পারবে? এই প্রশ্ন আমার না, আল্লাহ নিজে কোরআনে প্রশ্ন ছুড়েছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। আরে বান্দারা কি জাহিলিয়াতের বিচার চায়? আল্লাহর চাইতে উত্তম বিচারক কে আছে বিশ্বাসী সম্প্রদায়ের জন্য?
এটা ওইটাও খুশি লাগুন লাগে মানুষ।
তো মুমিনদের জন্য আল্লাহর বিচার যথেষ্ট, কারণ আল্লাহর চাইতে বড় রহমান কেউ নাই, বড় রাহিম কেউ নাই। আর যে নবীকে দিয়ে ইসলাম পাঠিয়েছেন আমাদের কাছে, তার চাইতেও বড় রাহমাতুল লিল আলামিন কেউ নাই।
ছবি আইতাছে, বরকত যাইব গা।
এর মধ্যে আবার খুঁতখুতানি আর চুলকানি, ওই চর্মরোগ হলো ভাই মহারোগ। ডাক্তারের কাছে গেলেও দেখবেন সব রোগের মোটামুটি ট্রিটমেন্ট আসানির সাথে পারলেও চর্মরোগটা সহজে পারে না। একাধিক হোমিও ডাক্তারের সাথে আমি আলাপ করেছি, বলে হুজুর অনেক সময় দেখা যায় ক্যান্সার, প্রেশার ইত্যাদি এগুলো তো ওষুধ দিয়ে কাজ হয়ে যায়, তো চর্মরোগের যে আর প্রকার কত এটাই বুঝি না, এটা ট্রিটমেন্ট করতে বহুত ভেজাল, একবার যারা এই রোগে ধরে সহজে আর ছাড়ে না। এই বাংলাদেশে গত চার পাঁচ বছর আগে পত্রিকা একটা সংগঠনের পক্ষ থেকে, হিন্দুত্ববাদী একটা সংগঠনের পক্ষ থেকে, যদিও পরে অস্বীকার করেছে, কিন্তু কেউ না কেউ তো টাকা দিয়ে রিপোর্টটা করিয়েছে, প্রায় অনেকগুলো জাতীয় দৈনিকে জঙ্গি চেনার পনেরোটা আলামত প্রকাশ করেছে, জঙ্গি চেনার পনেরোটা ইন্ডিকেটর। এর মধ্যে এমনও আছে হঠাৎ করে মুখে দাড়ি রাখে, টাকনুর উপরে জামা পরে, কথায় কথায় আরবি শব্দ ব্যবহার করে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। আবার গান বাজনা করে না, হারাম রিলেশনে থাকে না, বিভিন্ন পাপ থেকে আর দেশীয় অপসংস্কৃতি থেকেও নিজেকে দূরে রাখে। এগুলো হলো জঙ্গি চেনার আলামত। ওই সময় এটা নিয়ে গোটা দেশ প্রতিবাদে ফেটে পড়েছিল। আলেম ওলামারা যখন ময়দানে গর্জে উঠেছিল, পুরো হাওয়ার উপরে অস্বীকার করেছে, না আমরা এগুলোর সাথে জড়িত না, আমাদের বদনাম করার জন্য আমাদের সংগঠনের ব্যানার ব্যবহার করে কেউ এগুলো করে দিয়েছে। তো যাই হোক, এখন এই ফেব্রুয়ারি মাসে দুই হাজার চব্বিশে এটিএন বাংলা নতুন একটা খবর প্রচার করেছে, এটা দিয়ে আবার পুরো বাংলাদেশের মাথা গরম করেছে। সুর চেঞ্জ হয়েছে, ব্যক্তি চেঞ্জ হয়েছে, কথা চেঞ্জ হয় নাই, কথা একই আছে। যেমন গত বছরও শিক্ষা সিলেবাসে শরীফ শরীফা ছিল, এই বছরও শরীফ শরীফা আছে, খালি নামটা চেঞ্জ হয়েছে। গত বছর চলেছে ট্রান্সজেন্ডার নামে, এই বছর ঢুকিয়েছে হিজড়া নামে। আগে ছিল শরীফ, এখন হয়ে গেছে শরীফা, আবার সে নাকি হলো হিজড়া। কেমনে রে ভাই, হিজড়া তো একই থাকে, হিজড়া তো চেঞ্জ হয় না, ওর মনেও যেটা ওর বাইরেও সেটা, ওর বাইরেও দুই অঙ্গ, হিজড়া মানে এক অঙ্গ না, অঙ্গ হলো দুইটা, পুরুষের অঙ্গ নারীর অঙ্গ। কিন্তু এখন কোনোটাই কামেল না, না পুরুষেরটা কামেল না নারীরটা কামেল, তারাই তো বলে হিজড়া। তো ট্রান্সজেন্ডার মানে কি? বাইরে একটা ভেতরে আর একটা, বাইরে পুরুষ ভেতরে মহিলা, বাইরে মহিলা ভেতরে।